নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। প্রথমেই জানাই আপনাকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আপনার নতুন বছর অনেক ভালো কাটুক। এই বছর পড়ার জন্য আমি পুরুলিয়া লিটিল ম্যাগাজিন মেলা এবং বইমেলা থেকে বেশ কিছু বই সংগ্রহ করেছিলাম। সেই বইগুলো নিয়েই আমার আজকের উপস্থাপনা। আজকে আমি পাঁচটা বই দেখাবো এবং যে বইগুলো বাকি থেকে যাবে সেগুলো আমি পরের পার্টে দেখাবো। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যে বইটা দেখাবো সেটা হচ্ছে লেখিকা এনাক্ষী রায়ের লেখা যেই দিনলা ভাসি গেইছে। এই বইটার পাবলিশার হচ্ছে আপন পাঠ প্রকাশনী। এটা একটা উপন্যাসের বই। বইটা দিয়েই আমি এই বছরের বই পড়া শুরু করেছি। তো পড়তে খুব ভালো লাগছে এখন অবধি, আর আমার তিরিশটা পাতার মতো পড়তে বাকি রয়েছে। আমি কালকেই এই বইটা পড়ে শেষ করে ফেলবো এবং পড়ার পর আমি যদি ভিডিও নাও বানাতে পারি লিখে জানাবো যে বইটা সম্পর্কে আমার মতামত। এই বইটার পেপার ব্যাগের দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা এবং হার্ড কভারের দাম দুশো পঁচাত্তর টাকা। আমি পেপার ব্যাগটা সংগ্রহ করেছি। পরের বইটা এমন একটা বই যে বইটা আমি দু হাজার তেইশ সাল থেকে খুঁজছি এবং এই দু হাজার চব্বিশ সালের বইমেলায় বইটা আমি পেয়েছি। সোপান থেকে প্রকাশিত সুরজিৎ বসুর লেখা অবতামসী। এটা একটা উপন্যাসের বই। এই উপন্যাসটাকে নিয়েও আমি বেশ কিছু আলোচনা ফেসবুকে দেখেছি এবং পড়েছি। তো সেই আলোচনাগুলো পড়েই আমার এই বইটা পড়ে দেখার ইচ্ছা হয়েছিল। তো বইটা সম্পর্কে বেশ কিছু লেখা রয়েছে বইটার পেছন দিকে, আমি সেটা আপনাকে পড়ে শোনাচ্ছি। বাংলা উপন্যাসের সীমিত পরিসরে অবতামসী এক দুর্ধর্ষ সৃষ্টি ব্যতিক্রমীও বটে। এই উপন্যাস যে প্রণালীতে রচিত হয়েছে তা প্রচলিত বিবৃতিমূলক পদ্ধতি বা নানা ঘটনার সন্নিপাতে চরিত্রায়নের রীতি থেকে সম্পূর্ণ আলাদা এক রীতি। অবতামসী একক স্বয়ম্ভু স্বতন্ত্র এক ঋজু নায়কের হেলে পড়ার কাহিনী। অথচ আখ্যানের সূচনায় গর্বিত আমি এবং আখ্যানের শেষে পরাজিত আমির কোনো গুণগত পরিবর্তন হয়নি। এ আমি আদ্যন্ত এক ও অপরিবর্তিত, যে আত্মসচেতনতার নেতির দিক আত্মকেন্দ্রিকতায় অবরুদ্ধ। অথচ এমন অনড় পরিবর্তনশীল ব্যক্তির বিবৃত ঘটনাবলী বিরক্তিকর হয়ে ওঠেনি ঔপন্যাসিকের বিশিষ্ট প্রণালীর গুণে। তো উপন্যাসটি সম্পর্কে এখানে এটাই লেখা রয়েছে। বইটা পড়বো এবং পড়ে যদি আমি সময় পাই তাহলে এই বইটাকে নিয়ে একটা আলাদা করে আলোচনা করব। দেড়শো টাকা এই বইটার মুদ্রিত মূল্য এবং এই বইটার সাথে আমি দুটো বুকমার্কও পেয়েছি, যে বুকমার্কগুলো আমার এই বইয়ের পাতায় দেওয়া রয়েছে। এই যে এই বুকমার্কটা দুটো পেয়েছিলাম। পরের বইটা হচ্ছে তন্নি হালদারের লেখা মজুর রত্ন। এটা একটা ছোট গল্পের সংকলন। বইটার প্রকাশক হচ্ছে গুরুচণ্ডালী প্রকাশনা।
বাংলা চটি সিরিজের অন্তর্গত এই বইটা। এই বইটা আমার পড়ার অনেকদিন থেকে ইচ্ছা ছিল, এটারও আমি বেশ কিছু লেখা রিভিউ ফেসবুকে পড়েছিলাম এবং সেই থেকেই এই বইটা পড়ে দেখার একটা আগ্রহ তৈরি হয়েছিল। তো এই বইটা সম্পর্কে বইয়ের মলাটের মধ্যে লেখা রয়েছে গল্পগুলো সম্পর্কে, সেটা পড়ে শোনাচ্ছি। এ এক অন্য জগৎ। এখানে ফরেস্ট বাংলার চৌকিদারের ছেলের বউ বেহুলা, স্বামীর নাম লক্ষিন্দর। এখানে ম্যাথর কোয়ার্টারের যাত্রাপালায় রাবণের বউ হয় সীতা। ভিখারিরা গেয়ে ওঠে একবার বিদায় দেমা ঘুরে আসি। এখানে বিহার থেকে সোনাগাছি ঘুরে আসা মেয়ের নাম গঙ্গা। এখানে সকাল অন্যরকম, রাত অচেনা, অজানা মানুষ, অচেনা গল্প, অপরের জগৎ। অন্য ভাষা, অন্য সুরে এই অনন্য উপাখ্যানগুলি গেঁথেছেন তন্নি হালদার। এই বই থেকেও আমার এক দুটো গল্প পড়া হয়েছে, পড়তে বেশ ভালো লাগছে। এই বইটার মুদ্রিত মূল্য রয়েছে একশো পঁচাত্তর টাকা। পরের বইটা হচ্ছে লুৎফর রহমানের লেখা হাতেম ছৈয়াল। এই বইটার প্রকাশক হচ্ছে ভাষালিপি। এই বইটা আমি পুরুলিয়া লিটল ম্যাগাজিন মেলার ধ্যানবিন্দুর স্টল থেকে সংগ্রহ করেছিলাম। লুৎফর রহমানের লেখা সদানন্দ মাঝি ও বিভূতিভূষণের গ্রাম নামের বইটি আমার সংগ্রহ করার ইচ্ছা ছিল, কিন্তু ওই বইটি আমি না পাওয়ায় এই বইটা দেখে আমার পছন্দ হয়েছিল। প্রচ্ছদটা আমার খুব সুন্দর লেগেছিল, সেই কারণে বইটার বিষয়বস্তু কিছু না জেনেই নিয়ে নিয়েছিলাম। এখনও পড়া শুরু করিনি, তবে যেটুকু বুঝতে পারছি এটা একটা উপন্যাসের বই। বইটার বিষয়বস্তু সম্পর্কে মলাটের মধ্যে কোথাও কিচ্ছু লেখা নেই। এই বইটার দাম হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা এবং এই মন কেমন করা প্রচ্ছদটি এঁকেছেন সঞ্জীব চৌধুরী। শেষ যে বইটা দেখাবো সেই বইটা আমি হঠাৎ করেই লিটল ম্যাগাজিন মেলায় দেখতে পেয়েছিলাম এবং বইটা দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিল এবং একবার দেখাতেই কিনে নিয়েছিলাম। বইটা হচ্ছে হে পুরাতন, সংকলন ও সম্পাদনা করেছেন অতনু টিকাইত আর চৈতালি মাহাতো। বইটার প্রকাশনা হচ্ছে অরণ্য বাসর প্রকাশনা এবং বইটার মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। এই বইটার প্রচ্ছদটা ভীষণ সুন্দর লেগেছিল। যেসব জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, এক সময় হয়তো আমাদের জীবন যাপনের একটা অংশ ছিল এই সব জিনিসগুলি, কিন্তু বর্তমানে সময়ের সাথে সাথে যেসব জিনিসের ব্যবহার কমেছে এবং অনেক জিনিস হয়তো লুপ্তও হয়ে গেছে, এইরকম বেশ কিছু জিনিস নিয়ে স্মৃতি গদ্যের একটা সংকলন হচ্ছে এই বইটা। বইটা থেকে দুটো লেখা আমি পড়েছি, দুটো লেখা পড়ে আমার ভীষণ সুন্দর লেগেছে। ভূমিকাটা পড়ে আমার খুব সুন্দর লেগেছে। এই গেল আমার পুরুলিয়া বইমেলায় এবং লিটল ম্যাগাজিন মেলা থেকে সংগ্রহ করা বেশ কিছু নতুন বই, যে বইগুলো আমি দু হাজার পঁচিশে এক এক করে পড়ে ফেলবো।
তো এই হচ্ছে আমার আজকের উপস্থাপনা। উপস্থাপনাটি ভালো লেগে থাকলে লাইক করবেন। এই বইগুলির মধ্যে থেকে যদি কোনো বই আপনি পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছিল সেটা কমেন্টে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।